কলকাতার ঈদ মার্কেট যেন এবার মরুভূমিতে রূপান্তরিত হয়েছে। কেননা যেখানে প্রতি বছর রমজান মাস আসলেই বাংলাদেশি ক্রেতাদের ভিড়ে জমজমাট থাকত কোলকাতার নিউ মার্কেট, গড়িয়াহাট, বড় বাজার, মেটিয়া ব্রুজ সহ বিভিন্ন বাণিজ্যিক এলাকা। কিন্তু এবার সেই চিত্র উল্টো। ক্রেতার সংকটের কারণে হাহাকার করছে এখানকার ব্যবসায়ীরা। বেচা কেনা আগের মতো না থাকার কারণে হতাশার চিত্র দেখা যায় এসব ব্যবসায়ীদের মনে। তবে ব্যবসায়ীরা বলছেন, মোদী সরকার ও উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির কারণে বাংলাদেশিদের ভারত ভ্রমণের আগ্রহ কমেছে, যার সরাসরি প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের পোশাক ব্যবসায়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
উল্লেখ্য যে প্রতি বছর রমজান মাস আসার আগেই হাজার হাজার বাংলাদেশি ক্রেতা কলকাতার মার্কেটে আসতেন কেনাকাটা করতে। ঈদের শাড়ি, পাঞ্জাবি, লেহেঙ্গা, জুতা, প্রসাধনী সবকিছুই জমজমাট বিক্রি হতো। কিন্তু এবার পরিস্থিতি একেবারেই উল্টো। সীমান্তে কড়া নজরদারি, সেই সাথে ভারতীয় ভিসা পেতে জটিলতা এবং মোদী সরকারের বৈরী নীতির কারণে বাংলাদেশি ক্রেতারা আগ্রহ হারিয়েছে কলকাতা ভ্রমণে। এদিকে কোলকাতার নিউ মার্কেটের এক ব্যবসায়ী বলেন, প্রতি বছর এই সময়ে দোকানে এত ভিড় থাকতো যে হাঁটার জায়গা থাকতো না, কিন্তু এবার ক্রেতা নেই। বাংলাদেশের ক্রেতারা না আসার কারণে আমাদের বেচাকেনা অর্ধেকেরও বেশি কমে গেছে। তিনি আরও উল্লেখ করে বলেন যে বাংলাদেশি ক্রেতারা না আসার কারণে বর্তমানে দোকান চালানোই কঠিন হয়ে পড়েছে। গড়িয়াহাটের আরেক ব্যবসায়ী বলেন, মোদী সরকার যেভাবে বাংলাদেশিদের ভারত বিরোধী নীতির মুখে ফেলেছে, তাতে তো তারা আর এখানে আসবে না। আমাদের তো তাতে কিছু করার নেই, আমরা ব্যবসায়ী, রাজনীতি বুঝি না, কিন্তু দিন শেষে ক্ষতিটা কিন্তু আমাদেরই হচ্ছে। এদিকে বাংলাদেশিদের কলকাতা সফর শুধু ব্যক্তিগত কেনাকাটার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এটি পশ্চিমবঙ্গের অর্থনীতির সঙ্গেও নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। কেননা হোটেল, রেস্তোরাঁ, ট্রান্সপোর্ট সব কিছুতেই বাংলাদেশি পর্যটকদের খরচ ছিল উল্লেখযোগ্য। কিন্তু এবার সেই প্রভাব বন্ধ থাকায় শুধু মার্কেট নয়, ক্ষতির মুখে পড়েছে পুরো পর্যটন খাত। এক্ষেত্রে বিশ্লেষকরা মনে করেন, মোদী সরকার ও উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির কড়া সিদ্ধান্তের ফলে শুধু কূটনৈতিক সম্পর্কই নয়, বরং অর্থনৈতিকভাবেও ভারত নিজেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা এখন বুঝতে পারছেন বাংলাদেশি ক্রেতাদের হারানোর মানে কি। এদিকে বাংলাদেশের অর্থনীতির অগ্রগতি এবং দেশীয় ব্র্যান্ডগুলোর উত্থানও কলকাতার ব্যবসায়ীদের জন্য নতুন প্রতিদ্বন্দ্বিতা তৈরি করেছে। ফলে আগে যেখানে বাংলাদেশিরা ঈদের কেনাকাটার জন্য কলকাতা যেতেন, এখন দেশেই সাশ্রয়ী দামে আন্তর্জাতিক মানের পোশাক পেয়ে যাচ্ছে তারা। সেজন্য ভারত সফরের আগ্রহ কমে গেছে অনেকেরই। কলকাতার এক পোশাক ব্যবসায়ী ক্ষোভের সঙ্গে বলেন, বাংলাদেশের বাজার অনেক বড়, ওখানে যে পরিমাণ বিক্রি হয় তা আমাদের পশ্চিমবঙ্গের জন্য স্বপ্নের মতো। এখন যদি বাংলাদেশিরা আমাদের মার্কেটে না আসে, তাহলে আমাদের দিন আসলেই কঠিন হয়ে যাবে। রাজনৈতিক চালে সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে আর ব্যবসায়ীরা পড়ছেন সংকটে। বাংলাদেশিদের অনুপস্থিতিতে কলকাতার মার্কেট যে কেমন ফাঁকা হয়ে গেছে তা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন।
মোদীর উগ্র রাজনীতির খেসারত দিতে হচ্ছে তার নিজের দেশের ব্যবসায়ীদেরই। ঈদ বাজারের এই মন্দা ভাব কি ভবিষ্যতে ভারতকে নীতিগত পরিবর্তনের দিকে ঠেলে দেবে, নাকি ব্যবসায়ীদের কান্নার আওয়াজও উপেক্ষা করবে মোদী সরকার? এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।